যাই তো গিয়ে দেখি। দেখি ভাই, দেখি দেখি। ও মাই গড, অ্যাক্সিডেন্ট! দেখি তো লোকটাকে। আরে এটা তো আমার বাবা! বাবা, ও বাবা, তোমার কি হয়েছে বাবা? তোমার মাথা থেকে রক্ত পড়ছে, পা থেকে রক্ত ঝরছে। ভাই, কেউ হেল্প করেন ভাই, একটু হাসপাতালে নিয়ে যান ভাই।
কি মানুষ আপনারা এখানে একজন,
ভাই, আমার বাবাকে সাহায্য করেন ভাই। বাবা,
কি মানুষ আপনারা এখানে একজন রক্তাক্ত অবস্থায় মাটিতে পড়ে আছে আর আপনারা কেউ ছবি তুলছেন, আবার কেউ ভিডিও করছেন।
বাবা, বাবা,
হ্যাঁ, লাইভে গেছেন লাইক কমেন্ট শেয়ার আর ভিউয়ের আশায়। ওই লজ্জা করেন আপনাদের, আপনারা কি মানুষ? সরেন তো সরেন, কেঁদো না বোন, কেঁদো না, চলো আমরা
হ্যাঁ চলুন। বাবা, ও বাবা, চোখ খোলো বাবা, দেখো আমরা হাসপাতালে চলে এসেছি বাবা। বাবা তোমার কিচ্ছু হবে না বাবা, চোখ খোলো না বাবা। বাবা, বাবা, তুমি আমার ছেড়ে চলে যেতে পারো না বাবা। বাবা চোখটা খোলো, দেখো আমরা হাসপাতালে চলে এসেছি বাবা। বাবা, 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 চোখ খোলো বাবা, বাবা।
ডাক্তার ডাক্তার প্লিজ একটু ডাক্তার বাবুকে ডেকে দিন, এমার্জেন্সি আছে। ও মাই গড, এ তো অনেক ব্লাড বের হয়েছে। নার্স নার্স এখনই ওটি রেডি করুন।
বাবা, বাবা,
আপনার প্লিজ বের হন।
আল্লাহ তুমি আমার বাবাকে সুস্থ করে দাও আল্লাহ,
কেঁদো না বোন, আল্লাহর উপর ভরসা রাখো।
আল্লাহ।
এখানে ওনার বাড়ির লোককে
ডাক্তারবাবু, আমি ওনার মেয়ে, আমার বাবা সুস্থ আছে তো ডাক্তারবাবু?
সরি, হিত
না বাবা, ও বাবা, চোখ খোলো বাবা। ডাক্তারবাবু, আমার বাবা কথা বলছে না কেন? আমার বাবা নড়চড় করছে।
10 মিনিট আগে আসলে হয়তো ওনাকে বাঁচানো যেত।
বাবা, ও বাবা, চোখ খোলো না বাবা। বাবা, আমি আর বায়না করবো না বাবা, আর গেম খেলবো না বাবা, আর ফোন চাইবো না বাবা। বাবা তুমি আমায় রোজ ঘুম পাড়িয়ে দিতে বাবা, এখন কে দিবে বাবা? আমি তো একা হয়ে গেলাম বাবা। বাবা, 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 আজ নিরাপদ সড়ক ব্যবস্থা নেই বলে আমার বাবার মৃত্যু হলো। আজ লাইসেন্সবিহীন ড্রাইভারদের বেপরোয়া গাড়ি চালানোর কারণে কোথাও না কোথাও রোড অ্যাক্সিডেন্টের সম্মুখীন হচ্ছে। তাতে কত ছেলে তার বাবাকে, বাবা তার ছেলেকে হারাচ্ছে। আর কত সন্তান হারা বাবা, বাবা হারা সন্তানদের কান্না তাদের কানে গেলে আমরা নিরাপদ সড়ক পাবো। যেমনি আমরা নিরাপদ চিকিৎসা, নিরাপদ বাসস্থান, নিরাপদ খাদ্য চাই, তেমনি আমরা নিরাপদ সড়ক চাই। নিরাপদ সড়ক চাই, নিরাপদ সড়ক চাই।
সড়ক চাই।